আঁই অলদি চানা বুট ইজাত দি ফেলাইয়ি, তো চানা বুট ভাজি হাইতে মনে হর, দূরর মধ্যে অলদি আঁই চানা বুট ভাজি ফেলাইয়ি। চানা বুট অলদি ভিজাত দি রাইক্কিলাম। তো আগে ভাগে যদি ভিজাত দে, তইলে এক্কানা মানে ইয়া গইত্তে ইজাত অলদি বেশি সময় ন লাগে। তো যাই হোক, হেল্লা হেল্লা এনে হাইতে মনে ন হর, আঁই হাদে বাদিয়া উগ্গো লইয়ি বা গুরমিক্কা বাদিয়া উগ্গো লইয়েরে অলদি চানা বুট ইজাই দি, বাইজ্জে দি, এগিন অলদি এডে বোতল লই ফেলাইয়ি, এহন মুড়ি দি অলদি অরগর তেল দি এনরে মাইক্কুম। মাখিয়েরে বেগ্গুনে একত্তরে হাইয়ুম, হত মজা। তা এদ্দুরর মধ্যে আর ইন্দি অলদি কাঁচামরিচ ফিঁয়াজ আছে, তো ফিঁয়াজ দি, কাঁচা ফিঁয়াজ দি অলদি কাঁচামরিচ দি হাইতে ও সেই স্বাদ। আর উয়ার যদি আরো ফিঁয়াজু টিয়াজু থাহে আরো ভালা হতা, সময় হম আছিল হেতাল্লাই। তো যাই হোক, এহন অলদি আঁরা এই বিয়াল্লার নাস্তা গরির। তো বউত দিন ধরি অলদি আসলে চানা বুট হা ন যার, তাতিক্কে মনে অয় দে চানা বুট ভাজি গরিগো। আর চানা বুট তো মাছর বাজারত নেই, চানা বুট কিনি হা ন যায়। যাই হোক, আর অসুখ অসুখ আঁর দিন গিয়ে, আর আঁই অলদি ইন্দি গুরা মাছ রাঁধির, <clears throat> না, ইন ইচা মাছ দিয়েরে অলদি ফিঁয়াজ দি বেশি গরি ইয়া গরির। এই তো গুরা মাছ রাঁধি ফেলাইয়ি, গুরা মাছ ভুনা গর্গি, তারপর অলদি এডে ইচা মাছ দিয়েরে তরহারি রাঁধি। আর আঁই বেইন্না গিয়ি গই দি হডে ছাদত। এডে উয়ারে আঁর বানি আর সিকুরু লই গিয়ে, তো বানি আর সিকুরু লই যনর ফর অলদি আঁই হাদে ইতারারে এক্কানা রোদত ছাড়ি, ও মা, ইতারা রোদ ফাইয়েরে যে খুশি, আর মানে কি হইয়ুম, আর মনে অয় ইতে ইতার লগে গুস্সা অইয়ে যে অবস্থা। আঁই এক্কানা ইতা হাদে ইতারা খেলা হোক, এই ফাঁকে এক্কানা গরি আকাশর দৃশ্য ধারণ গরি। বিশ্বাস গরন, আকাশর দৃশ্য যে এত বেশি সুন্দর, আঁই তো রোদত নিজে ন দেহি। ঘরত আই দেহি দিয়া না, আসলে কিনগরি ভিডিও ক্লিপ লই দি অনেক বেশি সুন্দর অইয়ে। তো যাই হোক, ছাদর মধ্যে তুন যা ন যায়। আলু উগ্গো লই গিয়ে, ইতারারে আলু দিয়ে, আলু হাইতাম দিয়ে, হাদে তোরা আলু হা, আঁই বই। তো এদ্দুরর মধ্যে আঁই ইতারারে চরাই দে আর কি, ইতারা আঁরে ফুরা মানে কি হইয়ুম, ইয়া, উদ্দো ঘুরাইতে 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 যে অবস্থা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরা ফারা ভাইয়ারা? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার জান্নাত আফা আবার আইগি উগ্গো গুরামিক্কা উগ্গো ব্লগ ভিডিও লই। আশা গরি ভিডিও অনরাত্তুন ভালা লাগিবো। তো চলুন শুরু করা যাক। তো এই আর কি, আঁর হাম যিয়ান বাজারত গিয়ে এক ফোঁটা তরহারি নাই, এদ্দুরর মধ্যে বাজার লই আইস্যি। মাছ গোস্ত আছে, তরহারি নাই। এদ্দুরর মধ্যে অলদি এই যে কলা, কেলা, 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 ফিডা বানাইতাম চার, কেলা ন। ও আল্লাহ, ফুরো বাজারত ঘুরতে ঘুরতে হনো বাত আঁই কেলা ন ফাই। এক আঙ্কেলরে হইদে, আঙ্কেল, তো আঁই দিয়ুম ফিডা বানাইয়ুম, আঁই কেলা তো দিন এদ্দুরর মধ্যে কেন গরি দেহাই দিয়ে। তো এই যাত্তুন কেলা লর, ইবারে হইদে আঁই ফিডা বানাইতাম। এদ্দুরর মধ্যে ইবা হদ্দে ফিডাল্লা যেহেতু লই যঅ, আর নরম নরম মিক্কা কেলা উন লই যঅ। শক্ত শক্ত কেলা দিয়েরে হনো ইয়া ন অইবো। আচ্ছা, যাই হোক। এদ্দুরর মধ্যে আঁই এডে অলদি বাজার সাজার বউত কিছু আনি ফেলাইয়ি। মানে কি আঁই বাজার গরিবার সমত কি কিনি ন কিনি এনে চোগর সামনে যা দেখি বাজার গইত্তো যাইলে তাড়াহুড়া গরি অলদি আই যাই গই। তে যাই হোক, আঁত্তুন অলদি কেঁচা হরবাইয়ন লাইগদো, যিবা এব্বেরে সবুজ মানে হচ্চু হচ্চু তো ইবা ন ফাই। এক বাজারর গাট্টি বেগ্গিন এক এক গরি বাইর গরির। আর সিটাইঙ্গা মানুষ যেহেতু উনির গাট্টি ইবা তো তাহিবই। আর আঁরা সিটাইঙ্গা অলদি এই শীতকাল অলদি উনির তরহারি দি, বিচির তরহারি দি। তো উনির তরহারি দি অলদি মানে ইয়া গরে হাই। তো উনি আঁরার শীতকালত এব্বারও মানে কি হয় মাস তাহিবো, তাহিবো, হনো হতা ছাড়া। এদিন আঁর ঘরর আরো হাসার বারো নারিকেল আইন্নি ফিডা বানাইবার লাই, নারিকেল হাডানত দের। গোসা উইট্টে দের নয়, নারিকেল ফুরা হাই ফেলি। ও মা, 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 মা। তো এই তো এডে অলদি গিয়া, কি হয় দে, কেঁচা হরবাইয়ন, এডে অলদি গিয়া আইন্নি, ফেলাসইর বিচি আইন্নি, কেঁচা মরিচ আইন্নি, বাইয়ন আইন্নি, ফল আইন্নি, সানা বুট দি হাইবার লাই ফুলকপি আইন্নি, মিডা হদু আইন্নি, তারপর আলু আইন্নি, কেলা আইন্নি, তারপরে নুনা ইলিশ মাছ আইন্নি, নারিকল আইন্নি, মুলা আইন্নি, তারপর অলদি অনর ইবে কি সেফা শুটকি, সেফা উনি আইন্নি, আর অলদি এডে জেত্ত দু আইন্নি। তো এই জেত্ত দু এগিন আঁই খুশি অগি গই জেত্ত দু ফাই। ওয়ারে ওয়ারে ওদ্দে বাজে আঁই নুন ইলিশ মাছ কিন্নুম দে কিন্নুম। মানে আজিয়া নুন ইলিশ মাছ কিন্নুম, আঁই অলদি নুন ইলিশ মাছ চাইয়ুম। এ ফাতা দিবার এরা নুন ইলিশ মাছ চাইয়ুম। আর আঁর এত বেশি ফছন্দ, অনরারে আঁই বুঝাই ন ফারিম। যে হতার এই হাজ বরাবর লই আগে গই। আরে নুনা ইলিশ মাছ ইবা হদ্দে, আফা, নুনা ইলিশ মাছর সিজন নাই। সিজন অলদি শেষ, তো অলদি অনে ইবা লই যন, উগ্গো আছে ইবা লই যন। হাইছন, ভালা লাগিলি অনে আবার আইস্যন। আঁই হদ্দে ভাই, আঁই অনর হাছে তো বারবার আইয়ি, অনর উনি অলদি মজা। এদ্দুরর মধ্যে অলদি চন ফাতা ইন যে হুল্লে এব্বেরে ডোকা ডোকা। এদ্দুর নিজে ফাতা উন অলদি ছিঁড়ি ছিঁড়ি লই, আর ডেডা উদ্দো দিয়ুম। ডেডা উদ্দো দিলে অলদি হাইতে মজা লাগে নরম নরম। তই বন্ধুগণ, হনে হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবান। যারা যারা আঁর পেজত নতুন, যারা যারা আঁর পেজ এহনো লাইক ফলো ন দন, প্লিজ আঁর পেজত উগ্গো লাইক ফলো দিবান। যারা দিয়ন অনরারে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আঁর চ্যানেলত নতুন, যারা যারা আঁর চ্যানেল এহনো লাইক ফলো ন দন, সাবস্ক্রাইব ন গরন, ভালা লাগিলে উগ্গো সাবস্ক্রাইব গরিবান, আর আবার বেশি গরি সাপোর্ট গরিবান। তো এই যে নুন ইলিশ মাছ ইবা হাডি লইর, ইবার অলদি লেজ আর হল্লা ফেলাই মাঝেদি তিন খণ্ড গরিগুম, এগিন দি অলদি আঁই সুন্দর গরি অলদি, কি হয় দে, ফাতুরি গরিগুম। এক্কান হতা আছে দে, ফুয়াদর ফুড়া, ফুয়াদর গুড়া। যদি মজা অয়, তইলে তিন খণ্ড মজা অইবো। আর যদি মজা ন অয়, তইলে তো হতা নেই। তে আশা গরি মজা অইবো, হুঁশবো, ভালা হুঁশবো আইয়ের। এই তো আঁই অলদি ইয়া গরি ফেলাই। তো বন্ধু অল, অনরা আঁর এই ভিডিও ফাইবান দে রান্নার চ্যানেলত আর রান্নার পেজত। যদি ভালা লাগে আফার পেজর মধ্যে, রান্নার পেজ আর চ্যানেলর মধ্যে ঘুরি আইত ফারন।
এডে নুন ইলিশ মাছর রেসিপিও ফাই যাইবান গই। তো আসলে আঁরে অনেকেই অলদি, শুধু দেশত নয়, দেশর বাইরে অনেকে অলদি আঁরে রিকোয়েস্ট গরে যে চিটাঙর অলদি, মানে ইয়া এগিন অলদি দিবার লাই। আঁরার চিটাঙর রান্নাগিন দিবার লাই। তো এই আঁই চেষ্টা গরি, আসলে সব সময় তো দি ন ফারি, এহন তো চেষ্টা গরিম দে আঁরার চট্টগ্রামর ঐতিহ্য যে জিনিসগিন বা এর বাইরেও দিয়ুম, কিন্তু আঁরার চট্টগ্রামর, আঁই যেহেতু চট্টগ্রামর মাইয়াফোয়া, আঁরার চট্টগ্রামর ঐতিহ্য ধরি রাখিবার চেষ্টা গরিম। আশা গরি অনরা আঁর ফাশে থাকিবান। তো এই তো অগি গই আঁর নুন ইলিশ মাছর গিয়া ফাতুরি হয় দে এরি, আঁরাত্তু হয় দে নুন ইলিশ মাছ পাতা দি বারাইয়েরে। যাই হোক, হাইতে বই গই। ও মা, মা, বই থাইত ফারির নে, এনে হুঁশ বই বুঁ বুঁ গরের। যে হতারে হাম হাইতে বই গই। ওরে বা, এত মজা লাগের, মানে কি হইয়ুম, কিনি গরি হাই মানে ইয়া নুন চাই দি এত মজা অইয়ে। এদ্দুর তেনা গরম ভাত দিয়েরে হাইবান দে, এক মানে প্লেটর ভাত অলদি, বাসনর ভাত অলদি এব্বারে মানে হালি অই যাইবো গই। তো এই তো আঁই গরম গরম হাইয়েরে অনরারে এক্কানা গরি শেয়ার গরির। কি আর গরগুম, লান্দি বাড়ি টুকুর টাকুর এ বাজার সাজার গরি এগিন অনরার লয় শেয়ার গরি দেরি, মাইয়াফোয়া মানুষ কি গরগুম আর। আর এইল্লে বাইরে তো যাই ন ফারি। তো এদ্দুরর মধ্যে অলদি এত মজা অইয়ে হইবার মতো নয়। কি হাইয়ুম, ফোয়া দুনুয়া ঢাহা দি বই দেক্কিয়ে, আ গরি দেক্কিয়ে। হাইবার হনো লা আছে না, তই হাবাই দন ফরের। আঁই মানে কি হইয়ুম, হদ্দে আঁরে এক্কানা গরি শান্তি কিনি গরি হাইতে দেসু ন, তোরারে ফেলাই কি আঁই হাইয়ুম না? হদ্দে না, আগদি আঁই হাইয়ুম, আগদি আঁই হাইয়ুম। আসলে মা অল এন্ডিল্লে, মানে ফোয়ালরে ফেলাই অলদে আসলে হনো কিছু হাই ন ফারে। তো যাই হোক, কেন গরগুম হই ন ফারি। মানে চ্যানেলর মধ্যে ভিউ ফিউ কিছু নয়, মাথা এনা 90 ডিগ্রি হারাপ অই যাগই। তো এই তো আবার এডে অলদি আঁই এডে আরো হাজ গরির। তো আঁই তো গিয়া গর্গি। এর বাইরে অলদে লাতি আবার ফিডা বানানোর ধুমধারাক্কা চলের। তো এডে চন, এডে বউত হাম হরস এডে বেগ্গিন লইয়ে। এদ্দুরর মধ্যে কেন গর্গি, এডে আঁই দুই ফিডা বানাইর। জীবনর ফথম, এহন অনেকে হইবো, "তোর বেডি দুই ফিডা বানাই ন জানে বলে।" আসলে সত্যি, ইয়ান অইলদে ব্রাঁচা হতা, হনোদিন দুই ফিডা ন বানাই। জীবনত ফথম হবি, মানে নিজে নিজে, মানে আঁই চেষ্টা গর্গি। আঁই দেই দে আঁর মাত্তুন বারা, মানে আঁর মা তারা তো ফারে, কিন্তু আঁত্তু লাগে দে আঁই তারাত্তুন আরো ভালা গর্গি। মানে নিজেত্তু মানে লাগে দে আর কি। এদ্দুরর মধ্যে অলদি দুই ফিডা বানাইর, হেন্ডা আতিক্কে ফিডা বানাইর। আঁই হনো দিনও ন বানাই, এগিন জীবনর মধ্যে ফথম। আঁই ফথম বানাই। ফাইরগিও ইনশাল্লাহ, ফাইরগিও। ইয়ান আঁত্তু বেশি ভালা লাগে। আঁই তো ফথমে দুই ফিডা যহন আঁই ফাইরগি, উইবা লইয়েরে নাচা শুরু গর্গি, ও মারে আঁই দুই ফিডা বানাইত ফাইরগি। দুই ফিডা বানাইত ফাইরগি, ডরে এতদিন আঁই দুই ফিডা ন বানাই দি। কেনগরি বানাইয়ুম, কেনগরি বানাইয়ুম, মানে আঁর সাহস ন কুলাই দি। এবার চোখ মুখ বাঁধিয়েরে যহন আঁই বানাইতে গিয়ি, এহন তো বাবা, ইন এক্কান হাম না। তারফরে এদ্দুরর মধ্যে চন আতিক্কে ফিডা, এব্বারে 1 কেজি চৌলর। আঁই দে হাইয়ুম তো হাইয়ুম। এন ভাবে হাইয়ুম, এব্বারে 1 কেজি চৌলর এনে ভিজাই দি ফেলাই, নারকল দুয়া হাডি ফেলাই, এনে গস গসাইয়েরে। তারফরে কেলা বেশি গরি দিয়ে, এনে গসগইচ্চে গরি, এব্বারে বেগ্গিন নারকলর গসগইচ্চে গরি, এদ্দুরর মধ্যে আঁই ফিডাগিন বানাই। তো এই বুঝন তো ফুরো লাইত গিয়ে গই, ও আল্লাহ রে আল্লাহ। হদ্দি ও আল্লাহ, হাম দেইলে ডরাই, ইয়া যায়, আঁই ইয়ান হলত ফরি গিয়ে গই। তই আঁই এন্দে এইল্লা গরি গরি লইয়েরে অলদে, যেহেতু এডে কেলা ফাতার সমস্যা, এডে এত কেলা ফাতা, এত আঁর নিজর গাছ নয়, আঁই ইচ্ছা মতো কেলা ফাতা লই আর ইচ্ছা মতো বারাই। তো এদ্দুরর মধ্যে যেদ্দিক্কিন ফেরগি আর কি, কেলা ফাতা লই লইয়েরে অলদে, আঁই বেড়াই বেড়াইয়েরে অলদে ইয়া গরির, কেলা ফাতা দিয়েরে, হম হম ফাতা দিদ্দে আর কি। চাই ও, কেন গরন যে চাই। তই ফাইনালি অলদে আঁই ফিডা বানাই ফেলি। দেইক্কন না, আঁর ফিডা অই গিয়ে গই। বাহ, কি খুশি লাগের। তই এক এক গরি আঁই বেগ্গিন অলদে এইল্লা এইল্লা গরি ইয়া গরি। তো বন্ধু অল, আজি আঁর ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। ভিডিও যদি ভালা লাগে আফারে বেশি বেশি গরি সাপোর্ট গরিবান। আফা আবার আইয়ুম নতুন হনো ব্লগ ভিডিও লই। এ পর্যন্ত বেগ্গুন ভালা থাকিবান, সুস্থ থাকিবান। আর আঁর ভিডিওত যদি হনো ভুল ত্রুটি অয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবান। তো আসসালামু আলাইকুম।